আমরা এখন হোপওয়েল রক প্রভিনশিয়াল পার্কের ভেতরে আছি। এখান থেকে যে বিক্ষোভের রকগুলোকে দেখা যাচ্ছে, এখানে এরকম স্টেয়ার্স দেওয়া আছে, স্টেয়ার্স দিয়ে একেবারে নিচে ওশান ফ্লোরে যাওয়া যায়। তো এই স্ট্রাকচারগুলো হাজার হাজার বছর ধরে সমুদ্রের স্রোতে, বাতাস, বৃষ্টি এগুলাতে ক্ষয়ে ক্ষয়ে এরকম অবস্থায় আসছে। প্রচুর পরিমাণে সিউইড জমে আছে ফ্লাওয়ার পটগুলোর উপরে। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে একটু লেট শুরু করলাম। আজকে এখন আমরা যাচ্ছি নোভা স্কোশিয়া থেকে নিউ ব্রান্সউইকের হোপওয়েল রক দেখতে। তো আমরা হোপওয়েল রকে কিছু সময় কাটাবো, রকটাকে দেখবো। যদিও আগে একবার আসছিলাম, বাট গতবার ফিওনা ঝড়ে অনেক ক্ষতি হয়েছে রকটার, তো অনেকখানি নাকি ভেঙে গেছে। তো রকটা দেখে দেন আমাদের সবচেয়ে এক্সাইটিং পার্ট হবে এইবার ফান্ডি ন্যাশনাল পার্কে ক্যাম্পিং করা। ন্যাশনাল পার্কগুলোতে যে ক্যাম্পিং করার যে অভিযান আমাদের, তার মধ্যে এটা একটা অন্যতম, যে ফান্ডিতে আমরা ক্যাম্পিং করব এবং হাইকিং করারও প্ল্যান আছে। আর বিকালে যদি কোনো চান্স পাই তাহলে ফিশিংও করতে পারি। কালকের ফিশিং হেভি এক্সাইটিং ছিল, অনেক মাছ পাওয়া গেছে, এজন্য সব বাচ্চারা লাইক সবাই ফিশিং এর জন্য আরো মানে অধীর আগ্রহে বসে আছে যে কখন মাছ ধরতে যাবে। তো দেখা যাক, আমি জানি না ওইখানে কোনো স্পট আছে, মানে স্পটগুলো কোথায়, স্পট তো অবশ্যই আছে, তো একটা স্পট খুঁজে বের করতে হবে, এই হচ্ছে কাজ। আর আমরা এতক্ষণ এই নিউ ব্রান্সউইকের ভেতর দিয়ে ড্রাইভ করে আসলাম, মংটন শহরটাকে পার হলাম। আর হাফ অ্যান আওয়ার পরে আমরা হোপওয়েল রক প্রভিনশিয়াল পার্কে গিয়ে পৌঁছাবো। তো তখন আমরা হোপওয়েল রক প্রভিনশিয়াল পার্কটা ঘুরে ঘুরে দেখব। আমরা এখন হোপওয়েল রক প্রভিনশিয়াল পার্কের ভেতরে আছি। এখান থেকে 15 মিনিটের একটা হাইক করে তারপরে হোপওয়েল রকগুলা দেখতে যেতে হবে। টাইডের হাই টাইড ছিল 11টা এবং লো টাইড সন্ধ্যা 8টার দিকে। তো এখন মাঝামাঝি আমার মনে হয় পানি নামছে, তো আমরা হয়তো ওই নিচের অংশটাতে হাঁটতেও পারবো আশা করি। সো হাইকটা শুরু করবো এখন, আমরা হাইকটা শুরু করতেছি। সুন্দর একটা নাইস পার্কও আছে বাচ্চাদের জন্য। কি যাবা না? সব ভিজা। এতে একটা সাইন দেখলাম বিগ কোভ, এইদিকে গিয়ে দেখে আসি যে জিনিসটা কি আসলে। একবার ঢালু রাস্তা নিচে নেমে গেছে, ওঠার সময় বোঝা যাচ্ছে যে একটু কষ্ট হবে।
এটা ইন্টারেস্টিং টাইপের মাশরুম দেখতে পাইলাম। এটা একেবারে এই জায়গার যেরকম যে ফ্লাওয়ার পটের রকগুলা, ওই রকগুলার মতোই। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট ওপেনিং, এবং এখান থেকে যে বিক্ষোভের রকগুলোকে দেখা যাচ্ছে, ওই যে ধর এই রকগুলো অনেক হাজার হাজার বছর ধরে পানির জোয়ার ভাটায় ক্ষয়ে ক্ষয়ে মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে গেছে।
Isn't it dangerous? What if the rocks fall?
জোয়ারের সময় এই পুরো জায়গাটা একেবারে পানিতে ভরপুর থাকে, একবারে অনেক উঁচু পর্যন্ত পানি উঠে যায়। এবং পৃথিবীর সবচেয়ে টাইড অনুযায়ী হাইয়েস্ট এবং লোয়েস্ট টাইড সবচেয়ে বেশি এখানেই হয়। এই পানি একেবারে নিচে অনেক দূরে চলে যাবে আর ঘন্টাখানেকের মধ্যেই। আর যখন জোয়ার হয় তখন অনেকটা ওই যে নিচের দাগগুলো পর্যন্ত দেখা যাচ্ছে যে ওখান পর্যন্ত পানি উঠে যায়। ওয়াও, এই সেই বিখ্যাত স্ট্রাকচার যা দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর ধরে। জিওলজি নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের জন্য আসলে এটা একটা হ্যাভেন স্টাডি করার জন্য এই রক ফরমেশনগুলো। আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে নিচে হাঁটবো একটু। এখানে এরকম স্টেয়ার্স দেওয়া আছে, স্টেয়ার্স দিয়ে একেবারে নিচে ওশান ফ্লোরে যাওয়া যায়। এই টাইড আসার আগে আগে যেই সময়টাতে থাকে, যে 2 থেকে 3 ঘন্টা আগে, তখন এই ওশান ফ্লোরটাতে হাঁটা যায়। সো হাই টাইড এবং লো টাইডের টাইম দেখে তারপরে নামতে হবে, কারণ খুব ক্লোজ সময় যদি হাই টাইডের সময় হয়ে যায় তাহলে নিচে না নামাটাই ভালো, কারণ পুরো অংশটাই একেবারে পানির নিচে চলে যাবে এই নিচের পোর্শনটা। অলরেডি জোয়ার আসা শুরু হয়ে গেছে, কারণ অ্যাকচুয়ালি ফুল ভাটার সময় পানিটা অনেক নিচে থাকে এবং পানি কতখানি পর্যন্ত ওঠে যে দেখুন এখান থেকে পানি যদি আমরা দেখি যে পানির দাগ দেখা যায়, পানি নর্মালি যে এই পর্যন্ত পানি উঠে যায়। সো এটা আমার থেকে বেশি, লাইক অ্যাটলিস্ট 10 ফিটের মতো হতে পারে আর কি। তো এই স্ট্রাকচারগুলো অনেক হাজার হাজার বছর ধরে টাইড, লাইক সমুদ্রের স্রোতে, বাতাস, বৃষ্টি এগুলাতে ক্ষয়ে ক্ষয়ে এরকম অবস্থায় আসছে। লাইক ফরমেশনের হিস্ট্রিটা দেখলাম যে মিলিয়নস অফ ইয়ার এগো থেকে। এখন কতদিন থাকবে এগুলো, এটা একটা কোশ্চেন। যে ওরা বলতেছে যে হয়তো যেগুলো বড় স্কাল্পচার ওগুলা 1000 ইয়ার লাইক ইয়ার্স পর্যন্ত থাকতে পারে, বাট ছোটোগুলো হয়তো 100 ইয়ার্স। এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এই যে নিচের অংশটুকু আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। তো একসময় হয়তো ওয়েটটা নিতে না পেরে এই অংশটা কলাপস করতে পারে, অথবা কোনো স্টর্ম বা এরকম কিছু আসলে অনেক সময় অনেক ক্ষতি হয় এগুলো দিয়ে। বাট সুন্দর, কি সুন্দর সৃষ্টি।
প্রচুর পরিমাণে সিউইড জমে আছে এই ফ্লাওয়ার পটগুলোর উপরে। অ্যাকচুয়ালি এই সিউইডগুলো অনেকটাই প্রোটেক্ট করে যে এই ইরোশন থেকে। সমুদ্রের ঢেউ যখন আসে তখন এই ওই সিউইডগুলো হেভি ধাক্কাটা বা যে ব্লোটা আসে রেইনের, বাতাসের, এই ব্লোটা থেকে রক্ষা করে। অনেক দূর পর্যন্ত হেঁটে চলে যাওয়া যাবে এখন। পানি এসে এসে কি চমৎকার আর্ট ওয়ার্ক করে গেছে এখানে। ভেতরের এই অংশটুকু যেহেতু যে কোনো সময় ভেঙে পড়তে পারে বা রিস্কি, এজন্য ওরা আসলে সাইন দিয়ে এই অংশটাকে আলাদা করে রাখছে। ভাবতেই অবাক লাগতেছে যে সমুদ্রের ভিতরে হাঁটতেছি। আর মাত্র 1.5 ঘন্টা, 2 ঘন্টা আছে হাই টাইডের। 2 ঘন্টার মধ্যে পুরো অংশটুকু একেবারে পানিতে তলিয়ে যাবে। সময়ের সাথে ক্ষয়ে ক্ষয়ে কি সুন্দর একটি স্ট্রাকচার দাঁড়িয়ে আছে এখানে, সেটা দেখতেই প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে। আর এই পানির সাথে পাথরের এই ক্ষয়ে ক্ষয়ে যাওয়া থেকেই আবার যে মাটিতে ব্যাক করা, এই কারণেই এই নদীটার পানি একেবারে ঘোলাটে বা চকলেট রিভারও বলা হয় এটাকে, যে পুরা চকলেটের মতো কাভার। এই যে হালকা ওয়েভ আসা শুরু হয়েছে, কারণ জোয়ার আসতেছে এখন। আর ঘন্টাখানেকের মধ্যেই আমি যেখানে আছি এই অংশটা পুরোপুরি আমার উপরে পর্যন্ত ডুবে যাবে। তো তখন এই জায়গায় অনেকে বোটিং করে এই জায়গাতে। কি সুন্দর আকাশে একটা রেইনবো দেখা যাচ্ছে এখন। আর বৃষ্টিও নামতেছে, তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ বৃষ্টির আগে উপরে উঠতে না পারলে জোয়ারে আটকা পড়ে যাব। এবং আরেক পাশে সূর্যের আলোতে পুরো চকলেট নদীটা একেবারে রূপালী কালারের মতো হয়ে গেছে, সুন্দর জ্বলজ্বল করছে।
Hopewell রকের জার্নি এখানে শেষ। অনেক সুন্দর 1-2 ঘন্টা সময় কাটালাম। জোয়ার আসা পর্যন্ত অপেক্ষা করতে পারলে ভালো হতো, কিন্তু এখন আর থাকতে পারতেছি না, কারণ আমাদের ফান্ডি ন্যাশনাল পার্কে ক্যাম্পিং করতে হবে। তো যারা এইদিকে ঘুরতে আসলে, এটা হচ্ছে কানাডার নিউ বার্ন্সউইকের মংটন শহর থেকে হাফ অ্যান আওয়ার ড্রাইভ। তারপরে হোপওয়েল প্রভিন্সিয়াল পার্ক, তার মধ্যেই হচ্ছে যে এই অংশটুকু আর কি। খুবই সুন্দর চমৎকার জায়গা, ঘোরাঘুরি করে দেখতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং Ferdous en Route চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াও, এই পাশটাতে কখনো আসি নাই। একেবারে সাদা পলিমাটির ফ্লোর, পানি কোথায় নেমে গেছে। আর এইদিকে হচ্ছে এই রকগুলো। আমরা এখন আসছি ফান্ডি ন্যাশনাল পার্কে। এটা কানাডার নিউ বার্ন্সউইকের একটা ন্যাশনাল পার্ক এবং আমার পিছনে ঠিক এই গ্রিন বিল্ডিংটা, এটাই হচ্ছে ন্যাশনাল পার্কের ভিজিটর সেন্টার। ফান্ডি ন্যাশনাল পার্কটা খুব সুন্দর আসলে, আমি যতটুকু দেখেছি, কিন্তু আসলে আমাদের এবারের ট্রিপে এই পার্কটা এতটা ঘোরার সুযোগ আমাদের নেই, কারণ আমরা আজকে সন্ধ্যায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আবার কালকে সকালেই ব্যাক করবো। সো আসলে রাতে এদিকে একটু ফায়ার ওয়ার্কস হবে, এই হবে, কিডসরা তাদের পার্কের যে সুভেনির কালেক্ট করতেছে ওইটার জন্যই বিশেষ করে আসা। হয়তো ভবিষ্যতে আর একটু সময় নিয়ে আসবো, কারণ এই পাশটা আসলে খুবই সুন্দর। ফান্ডি ন্যাশনাল পার্ক, অনেকগুলো বিউটিফুল হাইক আছে, ঝর্ণা আছে। তো পরে হয়তো বা করব। এবার যতটুকু দেখা যায় এই আলোতে বা কালকে সকালে অতটুকুই আসলে একটু দেখবো আর কি। এই ভিজিটর সেন্টারের পাশেই হচ্ছে বিচ আছে। তো এখন যেহেতু লো টাইড, পানি অনেক দূরে চলে গেছে, আজকের টাইম অনুযায়ী হয়তো রাত্র 12টার দিকে ফুল টাইড আসতে পারে। এই যে পানি কত দূর চলে গেছে, মানে এখানে বলছিলাম যে এই পুরা ফান্ডিতেই আসলে হায়েস্ট এবং লোয়েস্ট টাইড হয়। তো পানি এখন নেমে কত দূর চলে গেছে, এবং এই পাশে যদি দেখেন যে পানি কত উঁচুতে আসে ফুল টাইডের সময়। আমাদের আসলে যে ফান্ডি ন্যাশনাল পার্ক আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেলে জন্য আসলে তেমন কিছু করার নাই, তো এই জন্য ভাবলাম যে রাতের ডিনারটা আমরা রেস্টুরেন্টেই করি। আজকে আমরা রেস্টুরেন্টে ডিনারটা করব। তো আমরা আসছি অক্টোপাস গার্ডেন রেস্টুরেন্টে সি ফুড ট্রাই করার জন্য আর কি। তো আমরা সি ফুডের অর্ডার দিলাম, সি ফুডের অর্ডার নিয়ে এখন বসে আছি। খাবার আসলে তারপরে হালকা একটা প্রিভিউ দেবো। নামেরা নেহান খাবারের জন্য ওয়েট করতেছে, আর এদিক দিয়ে পেইন্ট করতেছে। ওরা ক্রেয়ন দিয়ে গেছে সময় কাটানোর জন্য। নেহান কি পাইছে? অক্টোপাস।
Yeah.
আমাদের খাবার চলে আসছে। নারায়ণ হ্যাপি? ওকে, খাওয়া দাওয়া করে নেই, তারপর আবার দেখি কি করা যায়। এটা হচ্ছে আলমা হারবার। হারবারটা অনেক অনেক জনপ্রিয়, এখান থেকে অনেক ফিশিং বোটগুলো যায়। তো আজকে ওদের ফিশিং বোটগুলো সম্ভবত কি বলে লবস্টার ধরার জন্য বের হবে। তো সেই উপলক্ষে সেলিব্রেশন করার জন্য ওরা আজকে ফায়ার ওয়ার্কটা করতেছে। লাকি যে আমরা আসছি, আমাদের সেম ডেতে ম্যাচ করলো। অসাধারণ একটা ফায়ার ওয়ার্ক হচ্ছে, অনেকক্ষণ অনেকক্ষণ বেবি, প্রায় 10-15 মিনিট হয়ে গেল। এবং প্রচুর পুরো যারা ছিল ঘুরতে আসছে টুরিস্ট সবাই আসছে এখানে। এই দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপর পুরো মানুষ, এই ওয়ার্ফের উপর এখানে এসে জাহাজগুলো ভিড়ে, ওয়ার্ফের উপর প্রচুর মানুষ বসে আছে। এই আমার গাড়িতে নামিরা আর ওর মা বসে আছে, আর নেহান আমার সাথে আছে। ওয়াও।